খুব চটজলদি মিল্ক পাউডার দিয়ে পেড়া তৈরি করার জন্য আমি এখানে একটা প্যানে দু টেবিল চামচ ঘি নিয়ে তাতে দু কাপ মতন আমুল দুধের গুঁড়ো দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এর থেকে একটু বেশি পরিমাণেও ঘি দেওয়া যেতে পারে। আর লো ফ্লেমে কন্টিনিউ এই মিল্ক পাউডারটা নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। আর একটু বড় পাত্র নিলে বেশি ভালো হয়, যদি যেহেতু আমি জন্মাষ্টমীতে ঠাকুরের জন্য বানিয়েছি তাই ঠাকুরের ছোটো বাসনেই তৈরি করেছি, তবে কিন্তু একটু বড় পাত্রে নাড়ালে বেশ সুবিধা হবে। এরপর এতে একটু এলাচের পাউডার দিয়ে দেবো। আর আগে থেকে ফুটিয়ে রাখা অল্প অল্প করে দুধ দিতে হবে। দুধের কোয়ান্টিটিটা বুঝে অল্প, একবারে বেশি দিয়ে দিলে কিন্তু একদম দুধের মতন হয়ে যাবে আর টাইমটাও বেশি লাগবে শুকাতে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে যত লামস আছে সব আস্তে আস্তে নেড়ে নেড়ে ঠিক করে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখানে আমি চিনির গুঁড়ো ব্যবহার করেছি, চিনির পাউডার। চাইলে কিন্তু গুঁড়ো দেওয়া যেতে পারে অথবা মিষ্টিটা কিন্তু অ্যাকর্ডিং দিতে পারেন স্বাদ অনুযায়ী। নাড়তে নাড়তে চিনিটা নাড়তে নাড়তে জল ছাড়বে আস্তে আস্তে, ঠিক এরকম আঠা আঠা হয়ে যাবে। তারপর নামিয়ে নিতে হবে। একটু হালকা নরম থাকতে থাকতে নামাতে হবে, ঠান্ডা যেন পুরো না হয়ে যায়, হালকা গরম থাকতে থাকতে এটা নারকেলের নাড়ুর মতন বা যে যেরকম সেট দিতে পারে, চাইলে বরফির মতনও থালায় সেট করে করা যেতে পারে। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর খুবই কম টাইমে হয়ে যায়।